স্বাগতম FIFA U20 World Cup 2025-এর দুর্দান্ত যাত্রায়। চিলি ও উরুগুয়েতে শুরু হয়ে গেছে তরুণ ফুটবলারদের বিশ্বমঞ্চে লড়াই। গ্রুপ সিতে সবার নজর ছিল ব্রাজিল বনাম মেক্সিকোর ম্যাচে। রোমাঞ্চকর লড়াই শেষে দুই দলই 2-2 গোলে ড্র করে পয়েন্ট ভাগাভাগি করেছে। অন্যদিকে একই গ্রুপে মরক্কো দুর্দান্ত খেলে 2-0 গোলে হারিয়েছে স্পেনকে। গ্রুপ ডিতে ইতালি 1-0 গোলে অস্ট্রেলিয়াকে হারায়, আর আর্জেন্টিনা দারুণ ফুটবল খেলেছে, কিউবাকে 3-1 গোলে হারিয়ে টুর্নামেন্ট শুরু করেছে শক্তিশালী জয় দিয়ে। চলুন এবার দেখে নেই আটটা গ্রুপের সর্বশেষ পয়েন্ট টেবিল। গ্রুপ এ, শীর্ষে জাপান 3 পয়েন্ট নিয়ে, এরপর চিলি 3 পয়েন্ট, নিউজিল্যান্ড আর মিশর এখনও শূন্য হাতে। গ্রুপ বি, প্যারাগুয়ে আর ইউক্রেন দু দলই জয়ের মাধ্যমে 3 পয়েন্টে শীর্ষে। পানামা ও কোরিয়া রিপাবলিক এখনও জয় পায়নি। গ্রুপ সি, মরক্কো 3 পয়েন্ট নিয়ে 1 নম্বরে, ব্রাজিল ও মেক্সিকো দুই দলই 1 পয়েন্টে সমান অবস্থানে, আর স্পেন 0 পয়েন্টে সবার নিচে। গ্রুপ ডি, আর্জেন্টিনা 3-1 গোলের বড় জয়ে শীর্ষে, ইতালিও 1-0 জয় পেয়ে 3 পয়েন্টে আছে দ্বিতীয় স্থানে। অস্ট্রেলিয়া ও কিউবা এখনও পয়েন্টহীন। গ্রুপ ই, সবচেয়ে বড় জয় এসেছে এখান থেকে। যুক্তরাষ্ট্র 9-1 গোলে নিউ ক্যালেডোনিয়াকে উড়িয়ে দিয়ে শীর্ষে। ফ্রান্সও জিতেছে 2-1 গোলে। সাউথ আফ্রিকা আর নিউ ক্যালেডোনিয়া এখনও জয়ের দেখা পায়নি। গ্রুপ এফ, কলম্বিয়া আর নরওয়ে দুই দলই 1-0 জয়ে 3 পয়েন্টে সমান। সৌদি আরব আর নাইজেরিয়া হার দিয়ে টুর্নামেন্ট শুরু করেছে। এভাবেই রোমাঞ্চকরভাবে শুরু হল FIFA U20 World Cup 2025। তরুণ তারকাদের এই লড়াই থেকে কে বেরিয়ে আসবে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে? অপেক্ষা করুন, সামনে আরও অনেক উত্তেজনাপূর্ণ ম্যাচ আসছে। সাথে থাকুন।